আমাদের প্রতিবেশী দেশ ইন্ডিয়া, হ্যাঁ, ইন্ডিয়া আমাদেরকে খরার সময় শুকায় মারে, বন্যার সময় পানিতে ডুবায় মারে আমাদেরকে। এই যে গেট, পানির গেট ছেড়ে দিল পূর্ব ঘোষিত ছাড়াই। আগে যদি আলটিমেটাম দিত, জানিয়ে দিত, মানুষগুলো একটু নিরাপদে যেতে পারত। আজকে তিনটা ডিস্ট্রিক্ট প্রায়, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, সেই সাইডটায় পুরা পানিতে ডুবা। ছোট ছোট বাচ্চাদেরকে মা বাবা, মানে কারো বাঁচার নিশ্চয়তা নাই। কয়েকটা দৃশ্য দেখে মানে চোখে পানি রাখার মতো না। ফেসবুকে আপনারা দেখেছেন কিনা জানি না। ছোট বাচ্চাকে এরকম বড় ভলের মধ্যে করে শোয়া ছেড়ে দিচ্ছে আল্লাহর হেফাজতে। কারণ ওই বাচ্চাকে নিয়ে মা বাবা সাঁতরে কোনো কুলকিনার পাচ্ছে না, আল্লাহর হাওলায় ছেড়ে দিয়েছে। কত হাজার হাজার গরু, মহিষ, ছাগল পানিতে ডুবতেছে, মরতেছে, সাঁতরাচ্ছে। কত হাজার হাজার মানুষ মারা যাচ্ছে। সেখান থেকে উদ্ধারের কাজ, ত্রাণের কাজ বিভিন্ন সংগঠন করতেছে। এই যে কাজ, তাদের জন্য আমরা মন খুলে দোয়া করবো, আল্লাহ পাক যেন তাদেরকে হেফাজত করে, গোটা বাংলাদেশে মানুষকে যেন হেফাজত করে। দেখেন, আল্লাহর সাহায্য ছাড়া আমাদের কোনো সাহায্য নাই। বাংলাদেশ ভৌগোলিকভাবে এমন একটা অবস্থানে, ইন্ডিয়া আমাদের বাংলাদেশের তিন পাশে ইন্ডিয়া, আরেক দেশে বঙ্গোপসাগর। আমাদের আল্লাহর কাছে সাহায্য ছাড়া আর কোনো সাহায্যের জায়গা নাই। কাজে আল্লাহর কাছে আমরা সাহায্য চাইবো। আল্লাহ তাআলা যেন আমাদের এই মাতৃভূমি বাংলাদেশকে যেন আল্লাহ তাআলার হুকুমদের থাপা থেকে যেন হেফাজত করে, হ্যাঁ, কাফের মুশরিকদের ষড়যন্ত্র থেকে যেন বাংলাদেশকে হেফাজত করে, আমরা দোয়া করবো আল্লাহ তাআলার কাছে। আগের দিন বিকেলবেলা ফসলের ক্ষেত, সবুজ শ্যামল ফসলের ক্ষেতগুলো দেখা যাচ্ছে, শুকনো জায়গাগুলো দেখা যাচ্ছে। পরের দিন সেই জায়গার মধ্যে অঠায় পানি, দুইতলা তিনতলা ভবনগুলো তলে গিয়েছে। কত মসজিদ মাদ্রাসা, ইউটিউবে দেখলাম যে মসজিদ ভর্তি পানি, মুসল্লিরা পানিতে সেজদা দিচ্ছে, হাউমাউ করে কাঁদতেছে। খাবার কে, মানুষের জীবনই তো বাঁচতেছে না। সেখানে আল্লাহর মেহরবানি, অনেক ধর্মীয় সংগঠন সেখানে সহযোগিতার হাত বাড়িয়েছে। আনসার, সেনাবাহিনী সরকারিভাবে বেসরকারিভাবে বিভিন্নভাবে সহযোগিতা সেখানে হচ্ছে, হওয়া উচিত। দেখলাম যে বড় বড় ট্রাক ভরে ভরে আপনার ওই যে কি বলে ছোট ছোট ট্রলার, এগুলো ট্রাক দিয়ে নিয়ে যাচ্ছে। অনেক স্টিমার, স্পিড বোট সেখানে নিয়ে যাচ্ছে, মানুষের উদ্ধার করতেছে। দেখেন মানুষের জীবনে কি নিশ্চয়তা আছে, এই 24 ঘন্টার ব্যবধানে এত বড় একটা বন্যা এখানে হয়ে যাবে কেউ কল্পনা করছে? কেউ কল্পনা করে নাই।
কাজে আল্লাহর পক্ষ থেকে কখন কোন বিপদ চলে আসে এটা বলা যায় না। সবসময় আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হবে, সৎ পথে থাকতে হবে, হালাল রিজিক উপার্জন করতে হবে, আল্লাহর নাফরমানি করা যাবে না। আপনার দ্বারা আমার দ্বারা দিনের যতটুকু সহযোগিতা হয়, দিনই কাজ যত বেশি বেশি করা যায় এগুলো করবেন। পরস্পর সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, দান সদকার হাত বাড়িয়ে দিবেন। সেখানে লক্ষ লক্ষ টাকা মানুষ সেখানে কি করতে ত্রাণ দিচ্ছে। আজ সুন্নাহ ফাউন্ডেশন দেখলাম গত কয়েকদিন আগে 5 কোটি টাকা ত্রাণ দিয়েছে ছাত্রদের মাঝে, যারা শহীদ হয়েছে, অসুস্থ। তারপরে আরও 5 কোটি, 10 কোটি। তারপরে বিভিন্ন ইসলামিক দলগুলো বিভিন্ন জায়গায় লক্ষ কোটি কোটি টাকা তারা ত্রাণ দিচ্ছে বেসরকারিভাবে। তা আমরা ইচ্ছা করলে সেটা আমরা সেখানে আমরাও সহযোগিতা করতে পারি। এখানে আমরা নামাজের পরে কিছু টাকা কালেকশন করা হবে, এই টাকাগুলো আমরা বা এখানে কমিটিদের মাধ্যমে আশেপাশ থেকে যারা ত্রাণ দিতে যাচ্ছে বিভিন্ন সংগঠক থেকে, তাদের কাছে আমরা পৌঁছে দিব। আমরা 10 টাকা, 20 টাকা, 5 টাকা, 50 টাকা, 100 টাকা যে যা পারে আমরা সহযোগিতা করব। কারণ এক ভাই বিপদে বলে আরেক ভাই এগিয়ে যাবে, এটাই নিয়ম, ঠিক কিনা বলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। তোমরা দুনিয়াবাসীর প্রতি দয়া করো, রহম করো, তাহলে স্বয়ং আল্লাহ তাআলা আসমান ওয়ালা তোমাদেরকে দয়া করবে, রহম করবে। সুবহানাল্লাহ। আমরা দুনিয়াবাসীর প্রতি যদি দয়া করি, রহম করি, স্বয়ং আসমান ওয়ালা আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করবে, মায়া করবে। সম্মানিত হাজিরিন, এই যে অল্প সময় একটু বয়ান করলাম, একটু ভাবলাম, বা আপনারা বসে বসে ভাবতেছেন, এটা কত বড় নেকির কাজ জানেন? তাদাব্বুর ও তাফাক্কুর বলা হয়েছে, অল্প সময় যদি জাতিকে নিয়ে, উম্মতকে নিয়ে যদি একটু গবেষণা করা হয়, একটু ফিকির করা হয়, জাতির কল্যাণের জন্য যদি একটু ফিকির করেন, 60 বৎসর নফল ইবাদতের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তাই একা একা জাহান্নাম থেকে বাঁচলে হবে না, নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে, দুনিয়ার দুর্যোগ বিভিন্ন কষ্ট থেকে বাঁচাতে হবে, অপর মুমিন ভাইকে বাঁচাইতে হবে, সকলকে নিয়ে চিন্তা করতে হবে। একা একা জান্নাতে যাওয়া যাবে? জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহ যে নিয়ামত দিয়েছেন, একটা নিয়ামতের কথা জিজ্ঞেস করলে আমরা হিসাব দিতে পারবো না। কাজে যে কোনো একটা উসিলা খুঁজতে হবে।
আজকের এখানে তাদের ত্রাণের জন্য যদি আপনি 10 টাকা দেন, 20 টাকা দেন, 50 টাকা দেন, এটাও একটা উসিলা হতে পারে, হতে পারে না? এই জন্য আমরা কি করব? দুনিয়াবাসীর প্রতি দয়া করব। কাদের প্রতি দয়া করব বলেন? দুনিয়াবাসী, সেটা মানুষ হোক আর মাখলুকাত হোক, সেটা পিপিলিকা হোক, যে কোনো একটি প্রাণী হোক, দুনিয়াবাসীর প্রতি দয়া করলে স্বয়ং আসমানওয়ালা আমাদেরকে দয়া করবেন।